একটা বিষয় লেগে আজকে ভিডিওটা অন করলাম, যে বিষয়টা হইতেছে আপনার মোরসালিন সকাল থেকে বাসায় নাই, ভাই মাদ্রাসায় নাই গাইস। কোন তাহলে কেমনটা লাগে, তাহলে আপনার কোন ভাই কেমনটা লাগবে গাইস? দেখেন এই অফিসে কিন্তু এগুলা ঘাসগুলা লাগাইতেছে, ঠিক আছে, অন্য কোনো অফিসে কিন্তু এরকম লাগায় না। হে গাইস, গুড মর্নিং, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? যদিও এখন দুপুর হয়ে গেছে গা, মোটামুটি 12টা 1টা বাজে। কি আর কোনো গাইস, একটা বিষয় লেগে আজকে ভিডিওটা অন করলাম, যে বিষয়টা হইতেছে আপনার মোরসালিন সকাল থেকে বাসায় নাই। সকাল থেকে মানে সকাল থেকে নাই, মানে মাদ্রাসায় যাইবো না আজকে। হয় ফজরের সময় কইতেছে ভাই মাদ্রাসায় যাবো না। আমি বললাম কি লেগে যাবি না, তো যাইতে হইব। এই কথা কইছি দেখে ওই মাদ্রাসা আম্মুর লগে ঠিকই গেছে রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে যাওয়ার পরে একটা গলি দিয়ে গেছে গা, মানে বালু মাঠ দিয়ে গেছে গা। পরে আর আম্মু কইছে তো রাইখাই, তারপর ওই আহে নাই, কইছে না আমি যাবো না। কারণ কোনে গেছে আমি সঠিক জানি না, আর কোন জায়গায় আছে এখন এটাও আমি জানি না। অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু কাম হয় নাই, পাইতাছি না। এখন আগে আমি যাবো এখন অফিসে, আর আজকে একটু চালু চালু বাইরে দিছি, কারণ মাদ্রাসায় যাবো, মাদ্রাসায় যাই দেখুম আগে ওই আছে কিনা মাদ্রাসায়, যদি থাকে তাহলে তো ভালোই, আর না থাকলে তো কিছু করার নেই গাইস। আর ওই হারাইবো না এটা আমি জানি, ওই হারানো পোলা না, আছে হয়তো বা কোনো না কোনো জায়গায়, কিন্তু আইতাছে না বাসায়, কারণ 2টা বাজে আমার অফিসে, এটা জানে, 2টার আগে আইবো না। আমার ভয়তে এখন আইতাছে না ওই বাসায়। দেখি আর কিছু নয় না হয় বাইরে আমি এখন এন থেকে বাইরে আগে ওর মাদ্রাসায় যাই দেখি, ওই যদি থাকে তাহলে তো ভালোই, আর না থাকলে তো আম্মু প্রচুর পরিমাণে চিন্তা করতেছে, কইতেছে যে ওই আইছে কিনা, ওই আইছে কিনা। আমি বললাম তুমি চিন্তা করো না, ওই জান নামে জায়গা, মানে আর ভালো লাগতেছে না ভাই, কথা না শুনলে কেমনটা লাগে কোন। দেখে কিছু না বাইরে এন থেকে। আর আলিফ তুমি একটু দেখো, হ্যাঁ মুরসালিন যদি পাও খুঁজে দেখো, হ্যাঁ।
When I'm blue, I think of you and your eyes, how they look at mine, so kind and like that. You slow down
তো গাইস এখন কিন্তু একটু খারাপ খারাপ লাগতেছে, ঠিক আছে, আল্লাহ ভালো জানে। হয় যদি মাদ্রাসায় না থাকে গাইস তাহলে কোনে আছে কোন, তাহলে সকাল 6টার থেকে 7টা থেকে ধরেন 7টার থেকে ওই বাসায় নাই, মাদ্রাসায় নাই গেলে তাও তো বাসায় যাবি তাই না? কি কোনো গাইস দেখি আগে মাদ্রাসায় যাই আছে কিনা। গাইস আমি কিন্তু আয় পড়ছি মোরসালিনের মাদ্রাসার সামনে। আল্লাহ যত মাদ্রাসায় থাকে আল্লাহ, নাইলে খুব প্যারার ভিতরে পড়ে যাবো গাইস, মাথার ভিতরে প্রচুর পরিমাণ টেনশন করবো, জয় কই গেছে আল্লাহ যেন মাদ্রাসায় থাকে। ভাই মাদ্রাসায় নাই গাইস, কোন তাহলে কেমনটা লাগে, তাহলে আপনার কোন ভাই কেমনটা লাগবে এখন, তাহলে কি ফিল হইব কোন, সারাদিন ধরে পোলায় বাসায় নাই, এখন কেমনটা লাগবে কোন। এখন আম্মু তো বারবার ফোন দিয়ে কইতাছে আইছে কিনা আইছে কিনা, মাথা মতো নষ্ট। আমার সম্ভবত ওই আশেপাশে আছে বাসার, আমি মনে করেন যে বাসাতে বাইরের অপেক্ষা আছিল, দেখা যাক এখন রাতের বেলা যায় দেখা যাবে। অনেকে ঢুকি আগে পিজারের ভিতরে।
time and everything's just fine. I was ocean swimming with just
তো গাইস আমি কিন্তু ঢুকে পড়ছি পিজারের ভিতরে, কিন্তু আমার এই বিষয়টা ভাই খারাপ লাগতেছে ভাই, মোরসালিনে পাইলাম না, কই যে আছে আল্লাহ ভালো জানে। আর আল্লাহর কাছে গেলে কইতাছি যে ওই যাতে বাসায় আহে, জেনে থাক ভাই, যদি না আহে ভাই তাহলে তো বুঝতেছি না কি সিন হইব ভাই। ঢাকা শহরে পোলাপান হারাই গেলে যে কিরম প্যারা, সকাল থেকে নাই ভাই, মাথা মতো নষ্ট। আমি সকালে অনেক খুঁজছি, কিন্তু এই সময় আমি ভিডিও করি নাই গাইস, মাথা মতো নষ্ট, অফিসের সময় হয়ে গেছে। কারণ আমি কোনে খুঁজুম, খুঁজে তো পাইলাম না। কিছু কনে গাইস, কিছু কনে, খালি আম্মুর টেনশন হইতেছে আর আমার টেনশন হয়। আজকে আগু কাকা আইলে খবর আছে ওর, আমি যাই আগে ওর ডিউটিটা শেষ করি। দেখেন এই অফিসে কিন্তু এগুলা ঘাসগুলা লাগাইতেছে, ঠিক আছে, অন্য কোনো অফিসে কিন্তু এরকম লাগায় না। আপনার কিছু কিছু জায়গায় লাগাইছে, আবার কিছু কিছু জায়গায় এমনি করে ফালাই রাখছে, ওই যে উনিও জমায় রাখছে কিছু কিছু। মানে এই বিল্ডিংটা, মানে এই ফ্যাক্টরিটা ভাই, মানে সেই নেক্সট লেভেল, মানে যার থেকে আর লেভেল নাই, অনেক হাই আর প্রিমিয়াম বিল্ডিংও যেমন হাই ফাই, ফ্যাক্টরিও তেমনই। আর আমগো বাঙ্গারি এই যে ফোন নেওয়া যায় এলাও নাই, কেয়ার করা যাবে, লুকায় চুকায় লেওয়া যায়। ডিউটি শেষ করি, মুখে হাসি দেখলো কিন্তু ভিতরে অনেক কষ্ট, কারণ মুখ সামনে পাইতেছি না আমি। দেখি কি হয়, পরে জানাই দিবনি, আমি ডিউটি শেষ করে বাইরেই। তো গাইস মোরসালিন কিন্তু পাওয়া গেছে। আমি জানতাম আমি যখন অফিসে আয়া বলবো তখন ওই নিশ্চিত একবারে বাসায় যাইবো, ওই জেনেই থাক। কিন্তু ওর থেকে আমার এটা শোনা লাগবো যে তুই এই 7টা 8টা ঘন্টা ফোনে আছিস, 6টা 7টা ঘন্টা ওই বাইরে আছে, তো আবার স্কুল ব্যাগ, ভাতের বাড়ি সবকিছু সহ। আম্মু তো ফোনের উপরে ফোন, বাবা ওই ফোনে গেছে, ওরে পাইছিস কিনা। তারপর আম্মুরে ফোন দিয়ে মনে করেন যে যাচাই বাছাই করে পরে মনে যায় আসছে। ঠিক আছে গাইস, এখন আপনাদের দেখা দেয় ডিরেক্ট 10টা বাজে অফিস ছুটির পরে। তো গাইস আমি বাইরে পড়ছি অফিস থেকে, আর মনে করেন যে রাকিব আইসে আমার লগে দেখা করার লেগে পকেট গেট, ঠিক আছে। ওই মনে করেন যে এতদিন তো দেশে আসছিল, আর চাকরি হয়েছিল ঠিকই, কিন্তু ওই করে নাই, কি জানি ফ্যামিলির প্রবলেম বুঝতেছেনি তো। আমি যাই আগে যাই দেখি আগে আল্লাহ দেখা সাক্ষাৎ করি, অনেকদিন পর দেখা সাক্ষাৎ হইতেছে, মিনিমাম তাও 3-4 মাস পরে, অনেকদিন ধরে দেখা সাক্ষাৎ হয় না। কি অবস্থা ভাই লোক? হ্যাঁ অনেকদিন পর দেখা ভাই, মাথা মতো নষ্ট। তো এই তুমি তো মনে করো যে চান্সটা মিস করছো, ঠিক আছে, এই চান্স আর জীবনে পাইবে না।
কালকে যাই অফিসে, আমার সাথে অফিসে যাও।
শুনে অফিসে তো আমি প্রতিদিনই যাওয়া লাগবে কনসিডারলি।
না, 9টার দিক দিয়ে যাই।
এই মিয়া ইসুমকা গেলে আমার চাকরি থাকবো না। এখন অফিসের অবস্থা জানো তুমি, কয়জনকে বাইর করছে আমি ঢুকার পরে।
কি হবো? আমার কালকে মনির ভাই যাওয়ার করলো, আইসো।
দেখি দেখি যা দেখো তো চা খাই আগে, ঠিক আছে গাইস, দেখি কিছু না হয়, অনেকদিন পর দেখা বন্ধু বান্ধবের লাগে, বুঝতেছি নি তো। গাইস আমি কিন্তু আয় পড়ছি বাসায়, আর আইসা আম্মুর থেকে ফুল সিনটা শুনলাম, আসলে ওই আসছিল কই, কি করছে সারাদিন, আর কি লেগে বা মাদ্রাসায় যাইবো না, ওই বলে এখন স্কুলে পড়বো আর মাদ্রাসায় পড়বো না, কন কেমনটা লাগে তাইলে? মানে ওর বন্ধুরা যে স্কুলে ভর্তি হয়েছে, এখন ওরা স্কুলে ভর্তি হওয়া লাগবে। আমি তো জীবনেও দিব না স্কুলে দেওয়ার, মাদ্রাসা কমপ্লিট করতে হইব, হেফজো কমপ্লিট করতে হইব, তারপরে এই স্কুলে যাওয়া পারবো। এত মানে ময়রা জায়গার জেনে যা মন চায় তাই জায়গা। আর আয় দেখেন কি শান্তির ঘুম পাড়তেছে দেখেন। এখন আর কিছু কম না, দৌড় মার সকালবেলা, আগে আমি খাওয়া দাওয়া করে নেই, প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে গাইস। আমাকে খাওয়ান কিন্তু আয় পড়ছে আজকে, দিছে ডিম দিয়ে আলু কাঠি, এটি খাওয়া লাগবো। কি এটি কি দিছে? এটি সাজে না, ঠিক আছে গাইস, খাওয়া দাওয়া শেষ করি। আমার কিন্তু তরকারিতে ভাত খাওয়া শেষ। আর দুধের মধ্যে আজকে দেখেন কি পরিমাণে সর পড়ছে, মানে একটু দুধ দিয়ে গলা দেখায় নেই, কারণ বুঝতেছেনই তো কাজ কাম করে এখন প্রোটিনের দরকার আমার। হালকা হলে দুধের মধ্যে খায় নেই, কেউ খায় নাই, শুধু আমার আমি খাইতেছি, কেউ খায় নাই, সবাই ভাত খায় ঘুমাই পড়ছে। খাওয়া দাওয়া শেষ করে নিয়ে চালু করে। তো গাইস ফাইনালি খাওয়া দাওয়া শেষ, এখন আমি করবো হইতেছি এডিটিং। এডিটিং শেষ করে ঘুমাই পড়বো। অলরেডি 11টা বাজে গেছে গাইস। আজকে ভিডিওটা এই জায়গায় ইন করে দিতেছি। আশা করতেছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching, good bye, tata, see you, bye.
Just wishful thinking of my life, the vision drifting by.